শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ক্ষমতায় বসলে জামায়াত কর্মীরা সমাজকর্মী হয়ে থাকবে, বললেন ডাক্তার শফিকুর রহমান। জানাবো বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক আগামীকাল। টাঙ্গাইলে বাস ও ট্রাক মুখোমুখি সংঘর্ষে ৪ জন নিহত। জানাবো আমরা রক্ত দিচ্ছি আর ওরা সচিবালয়ে বসে টাকা ভাগ করছে, বললেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে নিজেদের জনগণের শাসক নয়, সেবক ও খাদেম পরিচয় দেবে জামায়াত ইসলামী। জামায়াত কর্মীরা আজীবন সমাজকর্মী হয়ে থাকবে। গত বুধবার রাজধানীর বকশীবাজার কারা কনভেনশন সেন্টারে একটি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াত ইসলামীর আমির বলেন, আওয়ামী লীগ ঘরে ঘরে চাকরি দেবে বলে ঘরে ঘরে মামলা আর লাশ দিয়েছে। জনগণের টাকায় কেনা অস্ত্র দিয়ে জনগণকেই হত্যা করেছে আওয়ামী লীগ। বিগত ১৫ বছর দেশের প্রতিটি নাগরিক কোনো না কোনোভাবে আওয়ামী লীগের জুলুমের শিকার হয়েছে। আগামী নির্বাচন নিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, যারা বলে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, তাদের বলবো আওয়ামী লীগ নির্বাচন কবে চেয়েছে? ২০১৪ সালে একদলীয় নির্বাচন, ২০১৮ সালে রাতের ভোট, সবশেষ ২০২৪ সালে ডামি ভোট করা আওয়ামী লীগ গণতন্ত্র ও নির্বাচন বিশ্বাস করে না। আওয়ামী লীগ নির্বাচনকে ভয় পায়, শুধু ভয় নয়, চরম ভয় পায়। সেজন্য বিরোধী দলমত সহ্য করতে পারে না। বিরোধী দলমত দমন করে তারা চেয়েছে আজীবন ক্ষমতায় টিকে থাকতে, কিন্তু ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা চালিয়েও টিকে থাকতে না পেরে আওয়ামী লীগ ক্ষমতা ছেড়ে গোষ্ঠীসহ দেশ থেকে পালিয়েছে। খুনি হাসিনার ছেলে বলছে আওয়ামী লীগ বাদ দিয়ে সংস্কার সম্ভব নয়। যারা দেশ ধ্বংস করেছে তারা দেশ সংস্কার কিভাবে অংশগ্রহণ করবে প্রশ্ন রেখে ডাক্তার শফিকুর রহমান বলেন, যারা দেশের জনগণকে রাষ্ট্রীয় বাহিনী দিয়ে নিজেদের হেলমেট বাহিনী ছাত্রলীগের সন্ত্রাসী দিয়ে হত্যা করেছে, পঙ্গু করেছে, দেশের সম্পদ লুট করে বিদেশে সম্পদের পাহাড় গড়েছে, জনগণের ঘাড়ে বৈদেশিক ঋণের বোঝা তুলে দিয়েছে, তাদের দিয়ে দেশ সংস্করণ সম্ভব নয়। এদের প্রতিহত করা ব্যতীত কোনো বিকল্প নেই। জামায়াত আমির বলেন, বাংলাদেশের জাতীয় স্বার্থে আমরা ঐক্যবদ্ধ থাকব। দলমত ভিন্ন হতে পারে, তবে জাতির স্বার্থ এক হয়ে যাব। এদিকে আগামীকাল শনিবার দুপুর ২:৩০টায় বিএনপির সঙ্গে অন্তর্বর্তী সরকারের সংলাপ অনুষ্ঠিত হবে। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় উপদেষ্টা পরিষদের বৈঠক পরবর্তী ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানান। দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের সংলাপ প্রথম দিন বিএনপির সঙ্গে সংলাপ হবে জানান তিনি।
তিনি বলেন, অন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ পরে হবে। এরই মধ্যে অন্তর্বর্তী সরকার ৬টি কমিশনের মধ্যে ৫টি চূড়ান্ত করেছে এবং যে কোনো সময় সেটি ঘোষণা করা হবে। একটি কমিশন এখনও চূড়ান্ত হয়নি, কারণ কয়েকজন সদস্য এখনও সম্মতি জানাননি। এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয় বিভিন্ন দেশ থেকে ৬ রাষ্ট্রদূতকে প্রত্যাহার করেছে বলেও উল্লেখ করেন প্রেস সচিব শফিকুল আলম। এর মধ্যে ২ জন হাইকমিশনার এবং ৪ জন রাষ্ট্রদূতকে বাংলাদেশে ফেরত আসতে বলা হয়েছে। তারা আগামীতে ডিসেম্বরে অবসরে যাবেন। এদিকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের লিংক রোডে বাস ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ৪ জন নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন অন্তত ১০ জন। শুক্রবার দিবাগত রাত ১টার দিকে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু সড়কের ময়মনসিংহ লিংক রোডে এ দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিক নিহতদের পরিচয় পাওয়া যায়নি। আহতদের উদ্ধার করে টাঙ্গাইল জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাইওয়ে থানার ওসি মোহাম্মদ নান্নু খান জানান, রাত ১টার দিকে ঢাকা থেকে ছেড়ে আসা ময়মনসিংহগামী একটি বাস ঢাকা টাঙ্গাইল মহাসড়কের ময়মনসিংহ লিংক রোডে পৌঁছালে কালিহাতী থেকে ছেড়ে আসা একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে ৪ জনের মৃত্যু হয়, আহত হন অন্তত ১০ জন। আহতদের উদ্ধার করে টাঙ্গাইল জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহতদের পরিচয় জানা যায়নি। আমরা রক্ত দিচ্ছি আর ওরা সচিবালয়ে বসে টাকা ভাগ করছে, বললেন হাসনাত আবদুল্লাহ। জেলা প্রশাসক নিয়োগে ঘুষ লেনদেনের অভিযোগ নিয়ে একটি জাতীয় দৈনিকে সংবাদ প্রকাশিত হয়েছে। এতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমানকে অভিযুক্ত করা হয়েছে। তবে প্রকাশিত সংবাদকে ফেক বলে দাবি করেছেন তিনি। এবার বিষয়টি নিয়ে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার সন্ধ্যায় উত্তরা ফ্রেন্ডস ক্লাবে মাঠে আয়োজিত ছাত্র নাগরিক মতবিনিময় সভায় তিনি বলেন, এই যে একটা স্লোগান, দিয়েছি তো রক্ত আরও দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। তো রক্ত আমরা কাদের জন্য দেব? এখন আমরা রক্ত কাদের জন্য দেব? আমি যখন দেখলাম আমরা রক্ত দিচ্ছি আর ওরা সচিবালয়ে বসে টাকা ভাগ করছে। হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা রক্ত দিয়ে যাচ্ছি আর ওরা সচিবালয়ে বসে টাকা ভাগ করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক বলেন, আমরা আমাদের জায়গা থেকে পরিষ্কারভাবে বলতে চাই, আপনারা যারা সচিবালয়ে বসে নীতি নির্ধারণ করছেন আপনারা সচেতন হন, কারণ ছাত্র নাগরিক ৫ তারিখ যেভাবে হাসিনাকে তার মসনদ থেকে নামিয়েছে, আপনাদের সচিবালয় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ৪ মিনিটের ডিস্টেন্স। আমরা সচিবালয়ে বসে ৫ কোটি না ১০ কোটি ভাগ করবেন আর আমরা বাজারে গিয়ে নিত্য প্রয়োজনীয় জিনিসটা কিনতে পারবো না, এটা হবে না। প্রসঙ্গত, জেলা প্রশাসক নিয়োগে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের বিরুদ্ধে ঘুষ লেনদেনের অভিযোগ তদন্তের নির্দেশনা দিয়েছে উপদেষ্টা পরিষদ। তদন্তের জন্য ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম, আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীকে দায়িত্ব দেওয়া হয়েছে।